আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব শীতে বাচ্চাদের ত্বকের যত্ন যেভাবে নিতে হবে। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। শীতে গাছের পাতা যেমন শুষ্ক হয়ে যায়, ঠিক তেমনি সবার ত্বকও শুষ্ক হয়ে যায়। শুষ্ক ত্বকের কারণে নানা সমস্যাও বাড়তে পারে। বাচ্চাদের ত্বক যেহেতু খুবই সংবেদনশীল, তাই শীতকালে বাচ্চাদের ত্বকের সমস্যা ও প্রকট আকার ধারণ করতে পারে। শীতে এমনিতেই ত্বক অনেক শুষ্ক হয়ে যায়, তাই লক্ষ্য রাখতে হবে যে আমরা এমন কোনো কিছু ব্যবহার না করি যাতে ত্বক আরও শুষ্ক হয়ে যায়। সাবানের মধ্যে ক্ষারের পরিমাণ অনেক বেশি থাকে, তাই বাচ্চাদের সাবান ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। সাবান ব্যবহারের ক্ষেত্রে বাচ্চাদের ত্বকে ব্যবহারের উপযোগী সাবান অথবা মৃদু সাবান ব্যবহার করতে হবে। শীতকালে বাচ্চারা হাত ধোয়াতে আগ্রহী থাকে না, কিন্তু হাত না ধোয়ার কারণে নানা ধরনের রোগ জীবাণু দ্বারা আক্রমণ হওয়ার সুযোগ থাকে। তাই হাত ধোয়ার উৎসাহিত করতে হবে এবং হাত ধোয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে হ্যান্ড ওয়াশ বা সাবান যেন মৃদু ক্ষারযুক্ত হয়। বাচ্চাদের ত্বকে নিয়মিতভাবে বিশেষ করে শীতকালে বডি লোশন বা অলিভ অয়েল ব্যবহার করতে হবে। বডি লোশন নির্বাচনের ক্ষেত্রেও বাচ্চাদের জন্য তৈরি বডি লোশন ব্যবহার করতে হবে। কোনো অবস্থাতেই বড়দের লোশন ব্যবহার করা যাবে না। শীতের মধ্যে অবশ্যই বাচ্চাকে নিয়মিত গোসল করাতে হবে। গোসলের ক্ষেত্রে হালকা গরম পানি ব্যবহার করতে হবে। হালকা গরম পানি ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ত্বককে সুস্থ রাখতেও সহায়তা করে। পাশাপাশি বাচ্চাকে প্রতিদিন সময় করে পনেরো থেকে বিশ মিনিট রোদ পোহাতে হবে। তারপরও শীতে বাচ্চাদের কোনো ধরনের ত্বকের সমস্যা দেখা দিলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।